বন্ধুরা, কাল ফাইনালি Mohun Bagan ম্যানেজমেন্ট অফিসিয়ালিভাবে কনফার্ম করে দেয় যে হোসে মলিনার যুগ শেষ হয়ে গেছে এবং সার্জিও লোবেরার যুগ শুরু হতে চলেছে। প্লাস অন্যদিকে আমাদের আন্ডার সেভেন্টিনের ছেলেরা এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারে দারুণভাবে কামব্যাক করেছে চাইনিজ থাপির বিরুদ্ধে এবং এফসি গোয়া আল জাওরা এফসির বিরুদ্ধে দু এক গোলে হেরে যায় এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টুতে। তো আমি এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব যে Sergio Lobera কি কম টাইমের মধ্যে Mohun Bagan টিমটাকে সাফল্য এনে দিতে পারবে এবং কালকে যে আন্ডার সেভেন্টিনের ছেলেরা কীরকম পারফরমেন্স করেছে, প্লাস এফসি গোয়া কী পারফরমেন্স করেছে, এই ভিডিওতে আমি সম্পূর্ণ আলোচনা করব। তার আগে আমার চ্যানেলে যদি কোনো নতুন এসে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, কারণ তোমরা এখানে Indian football related video daily update পেতে থাকবে। তো প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। তো বন্ধুরা, কাল আমরা দেখেছি, সবাই আশা করছি খবরটা পেয়ে গেছো যে Mohun Bagan ম্যানেজমেন্ট অফিসিয়ালিভাবে তারা ঘোষণা করে দেয় যে হোসে মলিনার যুগ শেষ হয়ে গেছে এবং তারা সার্জিও লোবেরার যে যুগ শুরু হতে চলেছে এটাও অফিসিয়ালিভাবে ঘোষণা করে দেয়। খুব মানে দুটোই পরপর ঘোষণা করে দেয় Mohun Bagan ম্যানেজমেন্ট। তো এখন দেখার বিষয় আছে যে Sergio Lobera কি Mohun Bagan কে এখন যে সিচুয়েশনে চলছে এই সিচুয়েশন থেকে সাফল্য এনে দিতে পারবে Sergio Lobera, যেটা Mohun Bagan ফ্যান্সরাও সার্জিও লোবেরার উপর বিশ্বাস রাখেছে, কারণ ভরসা করে সার্জিও লোবেরার উপর ভরসা এবং বিশ্বাস দুটোই আছে। কারণ Sergio Lobera যেভাবে আমাদের ইন্ডিয়াতে পারফরমেন্স করে গেছে, যেভাবে তার রেকর্ড রয়েছে, দুটো তার আইএসএল ট্রফি আছে, শিল্ড আছে। হোসে মলিনাও যথেষ্ট তার দুটো আইএসএল ট্রফি, কিন্তু হোসে মলিনার আন্ডারে লাস্ট যে কয়েকটা ম্যাচ, সেই কয়েকটা ম্যাচ আমরা সেরকম পারফরমেন্স দেখতে পারি না, খুবই খারাপ পারফরমেন্স দেখি হোসে মলিনার আন্ডারে। কিন্তু অন্যদিকে সার্জিও লোবেরাও কিন্তু উড়িষ্যা এফসির দলটাকে সেইভাবে সাফল্য এনে দিতে পারেনি। তারপরেও যেভাবে Sergio Lobera কাজ করে, যেভাবে কাজ করে Sergio Lobera, তো সেই দিক থেকে যে Mohun Bagan ফ্যান্সরা Mohun Bagan ফ্যান্সরা সার্জিও লোবেরার উপর ভরসা করবে এটাতে কোনো সন্দেহ নেই, কারণ যথেষ্ট Sergio Lobera ভালো কোচ, ভালো কোচ। কিন্তু সার্জিও লোবেরার হাতে খুব কম সময় থাকবে, খুব কম সময় পাবে, কারণ যেহেতু আমাদের Mohun Bagan টিমটা একটা high profile team, high profile team যেখানে প্লেয়াররা সব অসাধারণ প্লেয়ার আছে, ইন্ডিয়ান প্লেয়াররা বলো সব দারুণ দারুণ প্লেয়ার আছে। হয়তো বিদেশি প্লেয়ারদের মধ্যে আমরা কয়েকটা চেঞ্জ দেখতে পারি, যে বিদেশি প্লেয়ারদের মধ্যে কাকে সাইনিং করাবে কাকে সাইনিং করাবে না, সেটা Sergio Lobera যাকে চাইবে রাখতে, যাকে রাখতে চাইবে না, এটা পুরোপুরি এগ্রি করবে Mohun Bagan ম্যানেজমেন্ট সার্জিও লোবেরার উপর। কারণ Mohun Bagan ম্যানেজমেন্টও চায় যে Mohun Bagan এখন যে অবস্থায় আছে, যে সিচুয়েশনে আছে, তার থেকে বেটার সিচুয়েশনে যাক এবং সাফল্য এনে দেক। তো সেক্ষেত্রে পুরোপুরি যে ছাড় দেবে সার্জিও লোবেরাকে মোহনবাগান ম্যানেজমেন্ট, এটাতে কোনো সন্দেহ নেই যে পুরোপুরি ছাড় পাবে। তাই সার্জিও লোবেরা যেরকমটা চাইবে, যাকে চাইবে তাকেই তাকেই এনে দেবে। এটা মোহনবাগান ম্যানেজমেন্ট সার্জিও লোবেরার উপর চাপ দেবে না। আর আমরা জানি যে হয়তো গত দু সিজনে আমরা দিমিত্রিও পেত্রাতোসের যেরকম পারফরমেন্স দেখছি, তো সেখানে দিমিত্রিও পেত্রাতোস আদৌ থাকবে কি থাকবে না এটা সন্দেহ আছে। যদি মোহনবাগান ম্যানেজমেন্ট একটা এক্সট্রা প্লেয়ার হিসাবে রাখতে চায়, কারণ দিমিত্রি পেত্রাতোস অনেক সাফল্য এনে দিয়েছে, তো সেখানে যদি মোহনবাগান ম্যানেজমেন্ট এক্সট্রা ভাবে এক্সট্রা প্লেয়ার রাখতে চায় বিদেশের মধ্যে, তাহলে মোহনবাগান ম্যানেজমেন্ট রাখতে পারে। প্লাস শোনা যাচ্ছে নাকি জেসন কামিন্স সেও জানুয়ারিতে সে ছাড়তে পারে। তো সেক্ষেত্রে আমরা দুটো চেঞ্জ আমরা দেখতে পারি মোহনবাগান ম্যানেজমেন্টের কাছে, এবং সার্জিও লোবেরা তার পছন্দের মতো প্লেয়ার নিয়ে আসবে। তো সেখান থেকে তার পছন্দের মতো প্লেয়ার যদি বলা হয়, সেখানে হুগো বুমোসকে আমরা সবাই জানি যে মাঝ মাঠের ম্যাজিশিয়ান হুগো বুমো, আর সার্জিও লোবেরার পছন্দের প্লেয়ার, কাছের প্লেয়ার হুগো বুমো। তো সার্জিও লোবেরা আবার হুগো বুমোকে ব্যাক করাতে পারে। তো এটা মোহনবাগানের গেল। আর অন্যদিকে ভাই আন্ডার সেভেন্টিন ছেলেরা কালকে দারুণভাবে চাইনিজ থাপির বিরুদ্ধে কামব্যাক করেছে, দারুণভাবে। আর আগের বারে আগের যে প্যালেস্তাইনের বিরুদ্ধে আমরা যেরকম ম্যাচ দেখেছিলাম, সেই ম্যাচে কিন্তু খুশি ছিলাম না আন্ডার সেভেন্টিন ছেলেদের পারফরমেন্সে এবং বিবিয়ানো ফার্নান্ডেজের আন্ডারে যে কীরকম পারফরমেন্স করছে প্যালেস্তাইনের বিরুদ্ধে। কিন্তু কালকে চাইনিজ থাপির বিরুদ্ধে অসাধারণ কামব্যাক করে ম্যাচ উইন হয়, যেখানে শুরুতেই ফার্স্ট হাফের শুরুতেই দু মিনিটের মাথায় গোল খেয়ে যায় আমাদের আন্ডার সেভেন্টিনের ছেলেরা, গোল খেয়ে যায়। তারপরে আমাদের যে ইন্ডিয়ান ক্যাপ্টেন আছে আন্ডার সেভেন্টিনে, সে আটত্রিশ মিনিটের মাথায় গোলে সমতা ফেরায় এবং সেকেন্ড হাফে পরপর ভাই দুটো গোল করে সত্তর মিনিট এবং আটাত্তর মিনিটের মাথায় পরপর দুটো গোল করে ভাই হ্যাট্রিক করে নেয় এবং ইন্ডিয়াকে তিন এক গোলে উইন করে দেয়, তিন এক গোলে বড় মাপে উইন করে দেয়। যেখানে কালকে আন্ডার সেভেন্টিনের ছেলেরা ভাই কাল দারুণ খেলছিল, কাল পাস বলো, কাল অ্যাটাকিং বলো, আন্ডার সেভেন্টিন ছেলেদের কাছ থেকে দারুণ দেখতে পাচ্ছিলাম, পাসিং এবং অ্যাটাকিং দারুণ দেখতে পাচ্ছিলাম। কালকে ভালো লাগছিল আন্ডার সেভেন্টিনের খেলা দেখে, ভালো লাগছিল। তো আমরা যে জানি যে হ্যাঁ বিবিয়ানো ফার্নান্ডেজের উপর যে আমাদের ভরসাটা আছে, সেই ভরসাটা জোগাচ্ছে বিবিয়ানো ফার্নান্ডেজ, সে ভরসাটা জোগাচ্ছে। এবং এখনও পর্যন্ত আমাদের আন্ডার সেভেন্টিনের ছেলেরা এফসি এশিয়ান কাপে কোয়ালিফাই করতে পারবে কি পারবে না ঠিক বলতে পারবো না, কিন্তু ইরান আছে টপে, ইরানও দু ম্যাচে তারা চার পয়েন্ট, আমাদের ইন্ডিয়াও দু ম্যাচে চার পয়েন্ট আছে। লেবানন আছে তিন নম্বরে, তারা তিনটে তিনটে ম্যাচে ড্র করেছে। অন্যদিকে প্যালেস্তাইন তারা একটা হেরেছে, একটা ড্র করেছে, ইয়া দুটো প্যালেস্তাইনও দুটো ড্র করেছে এবং Chinese thapi সবার লাস্টে আছে। তো এখন দেখার বিষয় হলো যে ইরানের বিরুদ্ধে আমাদের আন্ডার সেভেন্টিনের ছেলেরা কীরকম পারফরমেন্স করে ইরানের বিরুদ্ধে। যদি ইরানের বিরুদ্ধে আমাদের আন্ডার সেভেন্টিনের ছেলেরা জয় তুলে নিতে পারে, তাহলে প্রায় এইট্টি পারসেন্ট কনফার্ম হয়ে যাবে যে আমাদের আন্ডার সেভেন্টিন ছেলেরা আন্ডার সেভেন্টিন ছেলেরা এফসি এশিয়ান কাপে কোয়ালিফাই করবে। তো দেখা যাক এরপরে যে ইরানের বিরুদ্ধে ম্যাচ আছে, সেই ইরানের ম্যাচের দিকে চোখ থাকবে। ইরানের সাথে ম্যাচ সবার লাস্টে আছে, এরপরে লেবাননের সাথে ম্যাচ আছে আঠাশ তারিখে এবং তিরিশ তারিখে ইরানের সাথে ম্যাচ আছে। তো সেই ম্যাচের দিকে সবারই চোখ থাকবে। আর ভাই অন্যদিকে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টুতে এফসি গোয়া চারটে ম্যাচ খেলেছে গ্রুপ স্টেজে, যেখানে চারটে ম্যাচেই হেরেছে এফসি গোয়া। এখানে কালকেও দু এক গোলে হেরে যায়, দু এক গোলে হেরে যায় এবং পরপর চারটে ম্যাচ হারার কারণে আমাদের যে ইন্ডিয়ার ফুটবলে আরও বেশি খাতরা চলে এলো, কারণ এফসি স্লট হারাতে চলেছে আমাদের ইন্ডিয়ান ফুটবল। পরপর চারটে ম্যাচ হারাতে হার হারার জন্য আমাদের ইন্ডিয়ান ক্লাবগুলো এএফসি স্লট হারাতে চলেছে, যেটা আরও ডেঞ্জার পজিশনে চলে এসেছে আমাদের ইন্ডিয়ান ফুটবল ভাই। পরপর কালকে যদি গোয়ার ভার্সেস আলজাওরা এফসির বিরুদ্ধে যদি ম্যাচ পারফরমেন্স নিয়ে কথা বলি, সেখানে গোয়া শুরু থেকেই দারুণভাবে স্টার্ট করলেও কিন্তু ভাই ইস্তাকলাল এফসি ব্রেকটা পেয়ে যায় আশদেব ছেত্রীর রেড কার্ড থেকে। রেড কার্ড পাওয়ার পরে ফাউল করে ফেলে, বক্সের ভেতরে প্লেনটি পায়, প্লেনটিতে গোল করতে পারেনি গোল করতে পারেনি কিন্তু তারপর কর্নার কিক থেকে গোল করে আলজাওরা এফসি, যেখানে ন জনেও এফসি গোয়া ভালো পারফরমেন্স করলেও শেষমেশ জয়টা আনতে পারেনি এফসি গোয়া। কিন্তু শুরু থেকেই তারা ভালো পারফরমেন্স করছিল, অ্যাটাকিং মনোভাব নিয়ে খেলছিল, যেরকম অ্যাটাক করছিল আলজাওরা এফসির বিরুদ্ধে অ্যাটাক করছিল। তো সেক্ষেত্রে আশা করছি যদি ওয়ান ম্যান ডাউন না খেলতো তাহলে কালকে হয়তো ম্যাচটি ড্র হতো, না হয় উইন হতেও পারতো কালকে। আর কালকে ভাই হার্দিক তেওয়ারির দারুণ সেভ নি দারুণ সেভ করে ঋত্বিক তেওয়ারি দারুণ সেভ করে, কারণ ঋত্বিক তেওয়ারির পারফরমেন্স করতেই ওই প্রশংসা করতেই হবে। কালকে যেভাবে পারফরমেন্স করেছে ঋত্বিক তেওয়ারি, যেভাবে সেভ নিয়েছে, একের পর এক সেভ নিয়েছে, গোয়াকে ভাই চার পাঁচ গোল খাওয়ার হাত থেকে রক্ষা করেছে। তো ঋত্বিক তেওয়ারি যে দিন দিন বেটার হচ্ছে, এটা আমরা পুরোপুরি দেখতে পাচ্ছি যে ঋত্বিক তেওয়ারি দিন দিন বেটার পারফরমেন্স করছে ভাই। আর এটাই আশা করব যে এরকম আমাদের ইন্ডিয়ান যে প্লেয়ারগুলো আছে তারা পারফরমেন্স করুক। কাল ভাই ঋত্বিক তেওয়ারি যদি না গোলকিপারে থাকতো, না গোলকিপিংয়ে থাকতো, তাহলে হয়তো কালকে এফসি গোয়া তিন চার গোল খেত।
তিন চার গোল খেত এফসি গোয়া। তো সেখানে আর লাস্টের যে গোলটা খায়, মাথায় যে গোলটি খায় সেটা সন্দেশ জিঙ্গানিয়ার জন্য গোলটি আসে, সেখানে শর্ট করে এবং সন্দেশ জিঙ্গানিয়া বলটা ক্লিয়ারেন্স করতে যায়, কিন্তু ক্লিয়ারেন্স ঠিক মতো না হওয়াতে যে পা আছে পায়ের টোতে লেগে লাগাতে গোলটা খেয়ে যায়, যেটা ওন গোল খায়। সন্দেশ জিঙ্গানিয়া কালকের ম্যাচের ভিলেন হয়ে যায়। আর অন্যদিকে কালকের ম্যাচের যদি হিরো বলা হয় তাহলে ঋত্বিক তিওয়ারি কালকের ম্যাচের হিরো গোয়ার মধ্যে, কিন্তু সন্দেশ জিঙ্গানিয়ার জন্য কালকে দু এক গোলে হেরে যেতে হয় এফসি গোয়াকে, যেটা আমাদের ইন্ডিয়ান ফুটবলে পুরোপুরি ব্যাড নিউজ, যেখানে আমাদের হয়তো আমরা এএফসি সল্ট হারাতে পারি পরপর চারটে ম্যাচ হারার কারণে। তো এখন দেখা যাক যদি এএফসি যে ডিসিশানটা নেবে সেটাই হবে। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক করে দাও, তো সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, জয় হিন্দ।